চুল পড়া কমানোর নির্ভরযোগ্য ঘরোয়া উপায়। চুল মানুষের সৌন্দর্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সুন্দর ও ঘন চুল আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। তবে বর্তমান ব্যস্ত জীবনযাত্রা, দূষণ, মানসিক চাপ, অনিয়মিত ঘুম, অপুষ্টিকর খাদ্যাভ্যাস ও রাসায়নিকযুক্ত প্রসাধনীর কারণে চুল পড়ার সমস্যা অনেক বেড়ে গেছে। বাজারে নানা ধরনের প্রোডাক্ট থাকলেও তার সবগুলোই চুলের জন্য নিরাপদ নয়। তাই আজ আমরা জানব চুল পড়া রোধে কার্যকর এবং নির্ভরযোগ্য কিছু ঘরোয়া উপায় যা প্রাকৃতিকভাবে চুলকে স্বাস্থ্যবান, ঘন ও মজবুত করতে সাহায্য করে। এক. নারকেল তেল ম্যাসাজ। নারকেল তেল চুলের যত্নে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে লরিক অ্যাসিড যা চুলের গোড়ায় গিয়ে পুষ্টি দেয় এবং চুল পড়া কমায়। ব্যবহারবিধি: সপ্তাহে দুই থেকে তিনবার নারকেল তেল গরম করে মাথার ত্বকে ম্যাসাজ করুন। এক থেকে দুই ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। চাইলে রাতে মেখে সকালে ধুয়ে নিতে পারেন। উপকারিতা: রক্ত সঞ্চালন বাড়ে, চুলের গোড়া শক্ত হয়, খুশকি কমে। দুই. পেঁয়াজের রস। পেঁয়াজের সালফার রয়েছে যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবেও কাজ করে। ব্যবহারবিধি: পেঁয়াজ কেটে ব্লেন্ড করে রস বের করুন। তুলো দিয়ে মাথার ত্বকে লাগান। ত্রিশ মাইনাস পঁয়তাল্লিশ মিনিট রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন। উপকারিতা: চুলের গোড়া মজবুত হয়, খুশকি ও ইনফেকশন প্রতিরোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। তিন. আমলকি ও শিকাকাই। আমলকিতে প্রচুর ভিটামিন সি রয়েছে যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। শিকাকাই একটি প্রাকৃতিক ক্লিনজার যা চুল পড়া রোধ করে ও চুল ঝলমলে করে। ব্যবহারবিধি: শুকনো আমলকি ও শিকাকাই গুঁড়ো করে পানিতে ভিজিয়ে পেস্ট বানান। এটি চুলে ও মাথার ত্বকে লাগিয়ে ত্রিশ মিনিট রাখুন। ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। উপকারিতা: চুল পড়া বন্ধ হয়, খুশকি ও খোসপাচড়া কমে, চুল ঘন ও কালো হয়। চার. মেথি বীজ, ফেনুগ্রিক। মেথিতে রয়েছে নিকোটিনিক অ্যাসিড ও প্রোটিন যা চুল পড়া কমায় ও চুলের বৃদ্ধি ঘটায়। ব্যবহারবিধি: দুই তিন চামচ মেথি সারারাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে পেস্ট তৈরি করে মাথার ত্বকে লাগান। ত্রিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন। উপকারিতা: চুল পড়া কমে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ে, চুল মসৃণ হয়। পাঁচ. Aloe vera gel. Aloe vera চুল ও ত্বকের জন্য একটি অলৌকিক উপাদান। এটি চুলের আর্দ্রতা ধরে রাখে এবং স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে।
ব্যবহার বিধি: অ্যালোভেরা পাতার ভেতরের জেল বের করে মাথায় লাগান।
ত্রিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই তিনবার ব্যবহার করতে পারেন। উপকারিতা: চুল পড়া কমে, স্ক্যাল্প ঠান্ডা হয়, চুল নরম ও মসৃণ হয়। ছয়. ডিমের হেয়ার প্যাক। ডিম প্রোটিনে ভরপুর যা চুলের প্রোটিন ঘাটতি পূরণ করে এবং চুল মজবুত করে। ব্যবহারবিধি: একটি ডিম ফেটিয়ে তাতে এক চা চামচ অলিভ অয়েল বা নারকেল তেল মেশানো। মাথার ত্বক ও চুলে লাগিয়ে বিশ ত্রিশ মিনিট রাখুন। ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে শ্যাম্পু করুন।
উপকারিতা: চুলের পুষ্টি বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, চুল চকচকে হয়। সাত, গ্রিন টি। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ব্যবহারবিধি: দুইটি গ্রিন টি ব্যাগ এক কাপ গরম পানিতে ভিজিয়ে রাখুন। ঠান্ডা হলে স্ক্যাল্পে লাগান এবং এক ঘন্টা পর ধুয়ে ফেলুন।
উপকারিতা: হেয়ার ফলিকল সক্রিয় হয়, চুল দ্রুত বাড়ে।
আট, খাওয়ার অভ্যাস ও জলপান। চুলের স্বাস্থ্যের জন্য পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত পানি খাওয়া অত্যন্ত জরুরি। খেতে হবে প্রচুর পানি, আট দশ গ্লাস প্রতিদিন, আমিষ সমৃদ্ধ খাবার, ডিম, মাছ, দুধ।
ফলমূল ও সবজি, বিশেষ করে গাজর, পালং শাক, আমলকি, বাদাম ও বীজ, ব্ল্যাক সিড, চিয়া সিড, আখরোট।
উপকারিতা: ভিতর থেকে চুল মজবুত হয়, চুল পড়ার হার কমে। নয়, স্ট্রেস কমানো ও ঘুম। মানসিক চাপ চুল পড়ার অন্যতম প্রধান কারণ। পর্যাপ্ত বিশ্রাম ও স্ট্রেস ম্যানেজমেন্ট চুল পড়া কমাতে সাহায্য করে। কি করবেন? প্রতিদিন কমপক্ষে সাত আট ঘন্টা ঘুম, ধ্যান, মেডিটেশন ও হালকা ব্যায়াম। ইলেকট্রনিক ডিভাইস কম ব্যবহার। দশ, চুলের পরিচর্যায় কিছু সতর্ক। চুল পড়া রোধ করতে শুধু হেয়ার প্যাক বা তেল ব্যবহার করলেই হবে না, কিছু সতর্কতাও মানতে হবে। অতিরিক্ত হিটিং টুল, স্ট্রেইনার, ড্রায়ার ব্যবহার করবেন না। রাসায়নিকযুক্ত রং বা হেয়ার ট্রিটমেন্ট থেকে দূরে থাকুন। প্রতিদিন চুল আঁচড়ান, তবে জোরে টানবেন না। ভেজা চুলে কখনোই ঘষাঘষি করবেন না। চুল পড়া একটি সাধারণ সমস্যা হলেও সঠিক যত্ন ও নিয়মিত ঘরোয়া পরিচর্যার মাধ্যমে তা সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। ঘরোয়া প্রতিকারগুলো যেমন নিরাপদ, তেমনি সাশ্রয়ী ও প্রাকৃতিক। তবে খুব বেশি চুল পড়লে বা যদি চুল পড়ার সঙ্গে মাথার ত্বকে ক্ষত, ইনফেকশন বা অতিরিক্ত চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা থাকে, তবে।